কোচ নারী ফুটবলারদের দ্বন্দ্ব নিয়ে ইতিবাচক আলোচনা হচ্ছে, জানিয়েছেন বাফুফের সভাপতি। তবে সাবিনাদের ভবিষ্যৎ নিয়ে এখনই কোনো মন্তব্য করতে চান না তাবিথ আউয়াল। সাফজয়ী নারী দলের একুশে পদক পাওয়ায় গর্বিত তিনি। এমন অর্জনে ক্রীড়াঙ্গনে নারীরা আরও এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবে, বিশ্বাস তার।
বৃহস্পতিবার একুশে পদক পেয়েছে সাফজয়ী নারী দল। একদিন পর হাতে উঠেছে সাফে তাদের অর্জন নিয়ে লেখা বই, যা বইমেলাতে প্রকাশ পেয়েছে। দেশের জন্য সম্মান বয়ে এনে চারদিক থেকে ভালোবাসায় সিক্ত সাবিনারা, অথচ কোচের বিরুদ্ধে বিদ্রোহে তারাই তৈরি করেছেন অস্থিরতা। নারী উইংয়ের চেয়ারম্যান সব ঠিক হয়ে গেছে দাবি করলেও বাস্তবতা ভিন্ন। একুশে পদকের অনুষ্ঠানে অনুপস্থিত থেকে বিষয়টি যে এখনও অমীমাংসিত তা স্পষ্ট করেছেন কোচ পিটার বাটলার। এমন অবস্থায় সাবিনাদের ভবিষ্যৎ নিয়ে গণমাধ্যমে মন্তব্য করতে নারাজ বাফুফে সভাপতি।
আসলে আলটিমেটলি এত বড় অর্জনের পরে তাদের ভবিষ্যৎটা কি, বাফুফে কি বলবে?
No comment. আমরা একটা পজিটিভ ডিসকাশন আমরা আছি অ্যান্ড আমি অনুরোধ করছি আমরা আপাতত ওই ডিসকাস সীমিত থাকি।
কোচ ফুটবলারদের দ্বন্দ্বের বিষয়টি এড়িয়ে গেলেও নারী ফুটবলারদের একুশে পদক প্রাপ্তি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন তাবিথ আউয়াল।
যে এই পদকটা ফার্দার জেনারেশনকে অনেক ইন্সপায়ার করবে। বাংলাদেশে ক্রীড়া অঙ্গনে যে এখন একটা সমতা আছে, যে খালি পুরুষ হইলে যে খেলতে পারবো বা জিততে পারবো সেটা না, নারী হইলেও খেলতে পারবো, জিততে পারবো, সেই সমতাটা যে এখন ক্রীড়া অঙ্গনে আছে সেটাও অনেকরে সাহস যোগান দিবে।
সাবিনাদের ফেরার অপেক্ষায় ফেডারেশন, তবে থেমে নেই নারী দলের কার্যক্রম। প্রীতি ম্যাচ খেলতে সোমবার আরব আমিরাতে যাবে ২৩ সদস্যের দল। দেশের মাটিতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। Piyas Saha, Independent News, Dhaka.